রবিবার ছুটির দিন, স্বাভাবিকভাবেই অন্যদিনের তুলনায় একটু বেশি ভিড় বনগাঁর নিউ মার্কেটে। আর এমনই দিনে একদিকে জনসংযোগের মাধ্যমে এদিন সকালে ভোট প্রচার এবং অন্যদিকে নিজের হাতে বাজার সারলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। এদিন সকাল আটটা নাগাদ দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নিউ মার্কেটে হাজির হন বিশ্বজিৎ দাস। সঙ্গে ছিলেন আইএনটিটিইউসির বনগাঁ জেলা সভাপতি নারায়ণ ঘোষ সহ অন্যান্যরা। প্রথমে সবজি বাজার এবং পরে মাছ বাজার এলাকায় ঘুরে ঘুরে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে হাত মিলিয়ে সমস্যার কথা শুনে তৃণমূলের পক্ষে ভোটদানের আবেদন জানান। প্রচারের ফাঁকেই বাড়ির জন্য ব্যাগে করে বিভিন্ন সবজি কিনে নেন। এরই মধ্যে এক ফাঁকে চায়ের দোকানে বসে চা খেতে খেতে স্থানীয়দের সঙ্গে কথাও বলেন। বিশ্বজিৎ দাস বলেন, সবজি থেকে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের ব্যাপক মূল্যবৃদ্ধি ঘটলেও কেন্দ্র সরকার মূল্য নিয়ন্ত্রণে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। ফলে সাধারণ মানুষের অবস্থা নাজেহাল হয়ে পড়ছে।
বাজার করা আমার একটা হবি, আমার শখ খুব। সেই মধ্যে প্রচারের মধ্যে দিয়ে নিশ্চিতভাবে কিছু শখটা মিটিয়ে নিলাম। অনেকদিন বাজার করা হয় না, বাজারটাও করলাম। আর আমার প্রত্যেকের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক আছে এই নিউ মার্কেট বাজার ব্যবসায়ী সমিতি। কেন্দ্রের যে সরকার রয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করবার ক্ষমতা তাদের নেই এবং উদাসীন কেন্দ্রীয় সরকার। যে একটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাস্তায় নামেন, দরদাম নিয়ে সাধারণ মানুষের যে নাভিশ্বাস উঠছে সংসার প্রতিপালন করার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু সদা সর্বদা চেষ্টা করেন। কিন্তু যদি কেন্দ্রের সরকার উদাসীন না হতেন, তাহলে আমার মনে হয় সাধারণ মানুষের এই কষ্টটা অনেকটা লাঘব হতো।
নিউ মার্কেটের সবজি ব্যবসায়ী প্রশান্ত সাহা জানালেন, মার্কেটে আমরা কোনো রাজনীতি করি না। আজ তৃণমূল প্রার্থী এসেছিলেন, তার জন্য শুভকামনা রইল। আমরা চাই সবাই ভালোভাবে থাকুন।
তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস আমাদের নিউ মার্কেট ঘুরে গেল, কিন্তু সবার পাশে যদি থাকতে পারে উনি, শুভ কামনা করব। আর যেই আসুক, আমাদের মার্কেটের কোনো রাজনীতি তো চলে না, আমরা সবাই রাজনীতির বাইরে থাকি, কিন্তু সবাই ভালোভাবে চলুক, ভালোভাবে থাকুক, এইটুকুই আমি চাই।
তীব্র দাবদাহে জ্বলছে গোটা রাজ্য তথা দেশ। আর এমনই পরিস্থিতিতে দেশ জুড়ে ভোটের লড়াই শুরু হয়েছে। ফলে প্রচণ্ড গরমকে উপেক্ষা করেই ভোট প্রার্থী থেকে শুরু করে দলীয় কর্মীরা নেমে পড়েছেন ভোট প্রচারে। বনগাঁও তার ব্যতিক্রম নয়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।